কাদের গরু যেন ঘর থেকে ছুটে এসেছে আমাদের বাড়ির পাশে। কারণ একটু ঘাস লাগানো আছে ওই পাশে দেখছি, ওই ঘাস খাচ্ছে। যা, দেখি খেয়ে দিয়ে দিই। হয়তো যার গরু সে এখনো বুঝতে পারেনি। তো নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকালবেলা আমাদের চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদেরকে অনেক অনেক welcome জানাই। তো আজকে মঙ্গলবার, আমি সকাল থেকেই ভ্লগটি শুরু করে দিলাম। কণা এখন রান্না করছে, আমি এখন আমার কর্মে বেরিয়ে পড়ছি। আমি এই ঘরের পিছনে একটু শব্দ শুনে পিছনের সাইডে আসলাম। আসার পরে দেখছি যে ওই গরুটি ওখানে, অন্য মানুষের গরু ওখানে এসেছে, ওখানে ঘাস খাচ্ছে। তো যাই হোক, আমি এখন আমাদের স্কুল শুরু সাড়ে আটটা থেকে, এখন বাজে সাড়ে ছয়টা। আমি এখন পড়াতে যাচ্ছি। পড়াতে যেতে আমার দশ মিনিট সময় লাগবে। এক ঘন্টা পড়াবো। পড়ানোর পর আবার আটটা বাজার আটটা বাজার আগেই আমি আমাকে ফিরতে হবে। তারপর কণা এখন রান্না করছে, ওর রান্না ততক্ষণে শেষ হয়ে যাবে। তারপর বাড়িতে আসবো। আসার পরে খাওয়া দাওয়া করে, প্রত্যুষ এখনও ঘুমাচ্ছে, প্রত্যুষকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে খাওয়া দাওয়া করে আমরা তারপর স্কুলে যাব। তো ব্লগটি আমি সকাল সকাল শুরু করলাম, এখন সকাল সাড়ে ছয়টা বাজে। তো আজকের আমাদের নিত্য দিনের কাজকর্ম প্রত্যেক দিনে শেয়ার করি, আজকের ব্লগটিতেও শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। আমি এখন পড়াতে যাচ্ছি। চোখ বেশি ঢেকে গেছে। বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে আসলাম, আমার পড়ানো শেষ। এসে দেখছি যে আমার ছেলে রেডি। আজকে একটু নতুন নিউ গেট আপে যাচ্ছে প্রত্যুষ, মাথায় ক্যাপ দিয়ে স্কুলে যাবে। পাগলামি।
রেডি তুমি? হুম,
রেডি, তাড়াতাড়ি খাও তুমি, সময় নাই। তোমার ভাত লাগবে নাকি?
না, মোটর সাইকেলে যেতে বিশ মিনিট সময় লাগবে।
তোমার ভাত লাগবে নাকি?
নো, বেশি খাওয়া যাচ্ছে না। সকালবেলা তো কয়টা বাজে এখন? আটটা, আটটা প্রায়।
আটটা এখনো বাজেনি।
এত সকালে বেশি খাওয়া যাচ্ছে না,
বেশি খেলে মোটা হয়ে যাবে।
ডায়েট কন্ট্রোল করবো নাকি?
হুম।
ওকে। এখন তো স্কুলে যাওয়া, আমার ছেলে একটু টেন চিন্তায় পড়ে গেছে মনে হচ্ছে, এমন করে আছে, তাই না বাবা? Let's go, let's go. Okay, আজকে মোটরসাইকেল তুমি চালাবে বাবা?
চালাবার পারি না, তুমি চালাও।
দেখি তুমি একটু চালাও, তুমি চালাও, আমরা বসে থাকি পিছনে, পারবা না?
না পারবো না, একটা বড় ওরা চালাতে পারি।
আর মাত্র আধা ঘন্টা সময় আছে, তো আমরা এখন উঠছি, আমরা এখন স্কুলে যাব। বন্ধুরা, আমি এখন প্রত্যুষদের স্কুলে নামিয়ে আমার একটি ছাত্রকে বাসায় পড়াতে এসেছি। এটা হচ্ছে আমার ছাত্রদের বাসা। তো ছাত্র এখন খাওয়া দাওয়া করছে, আমি বসে আছি। এখান থেকে পড়ানো শেষ হলে স্কুলে যাব। স্কুলে যাওয়ার পূর্বে অবশ্য কিছু বাজার করব, বাজার টাজার করে তারপর ওদের স্কুল থেকে নিয়ে বাড়িতে যাব। ছাত্র স্কুল থেকে বাড়ি এসে পৌঁছালাম। আজকে খুব রোদ, যার কারণে মনি ক্যাপ নিয়েছিল, সানগ্লাস নিয়েছিল, কিন্তু আমার তো একটু সমস্যা হয়েছে বাবা, আমি তো চোখ মেলতে পারছিলাম না, প্রচুর রোদ তো, চোখ এইভাবে বন্ধ হয়ে যাচ্ছিল আমার, জানো?
বলো তো তোমার সানগ্লাস কোথায়?
তোমার সানগ্লাস তো বাড়িতে রেখে আইছো, আমার দা বললি তো তো।
ওই তো ওই সময় আমি না বলি নাই তো তোমার কাছে, কালকে বলবো মানে যদি না নেই, ঠিক আছে? পাগল। ওকে।
এই মাছ, এটা কি?
কাসন,
কাসুন্দি,
কাসন্দি
আম খাওয়ার জন্য।
জি,
মুগের ডাল, এই ডাল দিয়ে কি হবে? ডাল দিয়ে
murighonto হবে মাছের মাথা দিয়ে।
মরিচ দিয়ে কি হবে?
মরিচ দিয়ে কি হবে তুমি তো ভালো জানো, মেয়ে মানুষই তো ভালো জানে মরিচ দিয়ে কি হয়। পিপার, আর এগুলো হচ্ছে পটেটো।
স্কুল থেকে ফিরে আসার সময় বাজার থেকে একটি সিলভার কাপ মাছ কিনে নিয়ে আসলাম। তো বাড়িতে আসার পর একটু পর বানানো শুরু করলো মাছটি। তো kona এখন মাছটি বানাচ্ছে। মাছের মধ্যে একটু ডিম হয়ে গিয়েছে দেখছি, যদিও আমি মাছ ব্যাপারীকে বলেছিলাম ডিম যেন না হয়। তারপরে বানানোর পর দেখা যাচ্ছে যে সামান্য একটু ডিম আছে, তো তাতে সমস্যা নেই। প্রত্যুষ অবশ্য মাছের ডিম খেতে খুব পছন্দ করে। আজকে আমি মুগের ডাল এনেছি, মুগের ডাউল আর মাছের মাথাটা দিয়ে মুড়িঘন্ট হবে। আর যে মাছগুলো ফানা ফানা করে বানালো এগুলো দিয়ে মাছের তরকারি রান্না করা হবে আগামীকাল। বন্ধুরা, অনেকদিন পর আজকে প্রায় তিন ঘন্টা ঘুমালাম। ঘুম থেকে উঠে দেখছি আমাদের সব কাজকর্ম শেষ, রান্নাবান্না শেষ। রান্নাবান্না তো শেষ, তাই তো? তোমার মুখ কালো হয়ে গিয়েছে।
কেবল রান্না করে বেরোচ্ছি।
প্রত্যুষ বাবা আর আমার চোখ টোক ফুলিয়ে গেছে ঘুম পাড়তে পারতে।
প্রত্যুষ অনেক সময় ঘুমালো।
তোমার রান্না শেষ, তাই তো?
হুম।
এখন আমরা দেখি রান্নার তরকারিটা কেমন হলো। কি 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 দিয়ে রান্না করেছো মাছগুলো?
এখন আচ্ছা, আজকে আমরা দুপুরে রান্না করেছি মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট আর কাঁচা কলা আলু দিয়ে মাছের তরকারি।
ডাউল,
প্রত্যুষ ঘুম থেকে উঠে খেপে গিয়েছে।
মাছের ঝোল না, মাছের ঝোল না, মাছের ডাল, মুড়িঘন্ট।
মা,
মাছের মাথাটা দিয়ে মুড়িঘন্ট হয়েছে।
ও মা, আমি বাবার গাড়ি উঠবো।
এখন দেখি তরকারিটা কেমন, একটু দেখি। ব্লগটি তো শেষ করতে হবে, আমি দেরি করে ফেলেছি, বেশি ঘুমানো হয়ে গেল আজকে।
আমি বাবার গাড়ি।
এখন আমরা প্রত্যুষের আমি ঘুম থেকে উঠলাম, এখন আমরা খাবো। ওটা কি রান্না? ওইটা মুড়ি,
এটা হচ্ছে মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, এটা হচ্ছে তরকারি।
সামান্য একটু তরকারি। এখন সন্ধ্যা লেগে গেছে তো।
ঘরে আরো আছে, এখানে অল্প নিয়ে আসছি খাওয়ার জন্য।
আচ্ছা, এখন প্রত্যুষের আমি খাবো এটা। এটা মাছের তরকারি, ডিম আর মাছের মাছ দিয়ে। আর এটা হচ্ছে মুগের ডাউলের মুড়িঘন্ট, এগুলো ভাত। এখন আমরা খাওয়া দাওয়া করব।
অনেকদিন পর মুড়িঘন্ট হচ্ছে আমাদের আজকে, দেখি কেমন সুস্বাদু হয়েছে।
নাও।
দাঁড়াও, আগে তোমার বাবার দিয়ে নি। আমার মনে কি খাবে? এই ডাল, ডাল দিয়ে খাবে?
না,
তুমি শুধু মাম দিয়ে খাবে?
ওই দুটা মামি আমার, ওই তিনটা মামি আমার পাতায় তুলে নাও।
আচ্ছা ঠিক আছে, আরও তো আছে, তোমার যখন ইচ্ছা হয় খাক। তুমি একে মাছের ডিম আর
ওটা এক না মাছের?
মা,
হুম
আমি একটা খালি মাম খাবো।
খালি মাম খাবে তো, তোমার জন্য তো এনেছি।
দেখি মুড়িঘন্ট দিয়ে এখন ভাত খাচ্ছি, কেমন হয়েছে দেখি। ঘুম থেকে উঠেছে তো খিদে লেগে আছে, দেখা দেখ। বাবা খুব সুস্বাদু হয়েছে তো, বাস্তবে খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা, আমি মিথ্যা বলছি না।
আমারটা তোমার চেয়ে বেশি সুস্বাদু।
মনিরটা তোমার থেকেও বেশি টেস্ট হয়েছে, মনি তাই বলছে।
এমনিতেই কণা খুব সুন্দর রান্না করে, এটা হয়তো না খেলে কেউ বুঝবেন না। যাদের খাওয়ার ইচ্ছা করে একদিন আমাদের বাড়িতে আসেন, কণা মুড়িঘন্ট রেঁধে অবশ্যই খাওয়াবে।
চুপ, একটা কথাও বলবো না।
এখন বন্ধুরা সন্ধ্যা লেগে যাচ্ছে, ব্লগটিতে এখন শেষ করব। তো বন্ধুরা আমাদের এই আজকের ব্লগটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করলাম মোটামুটি দেখালাম। আপনাদের কেমন লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আশা করছি ভালো লাগবে। আর যে কথাটি বলি, আমাদের চ্যানেলটিকে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনসগুলো আপনাদের ডিভাইসে পৌঁছে যায়। আর পরবর্তী কোনো আর একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে শুভকামনা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।